আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনার ডিজাইন দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে ন্যাচারাল টাই, যেই এই টাই ডাই যে কালেকশনগুলো ওইগুলো, এগুলো কিন্তু সবগুলো আপনার দামি দামি রং এবং কেমিক্যালের সাথে কিন্তু ন্যাচারাল কিছু এই জিনিসপত্র মিক্স করে তারপর এগুলো কালারগুলো করা হয়েছে। হ্যাঁ, প্রথমে আমি একটা ডিজাইন দেখাই দিই। এগুলো কিন্তু দুই কালার শেড, জামার মধ্যে কিন্তু দুই কালার শেড। এমনিতে নর্মালি আমরা জামার মধ্যে দুই কালার শেড দিই না, কারণ কালার দুইটা মিক্স হয়ে যায়। এগুলোর মধ্যে কেমিক্যাল আমরা পর্যাপ্ত পরিমাণে দিয়ে তারপর এগুলো রং করে করছি, যার কারণে এগুলো হচ্ছে দেখেন ক্লিয়ারটা দেখেন কত সুন্দর একটা রঙের কোনো স্পট নাই। এটা হচ্ছে ডিজাইনটা জামার সামনে থেকে এরকম হবে, আর পিছনের সাইডটা হবে এরকম, পুরোটা এক কালার। হ্যাঁ, আর এটা ওড়নাটা দেখা দেয়। এগুলো ওড়না কিন্তু সবগুলো থাকছে একদম বড় আশি আশি যেই বেক্সি বয়লের কাপড়ে ওড়নাগুলো থাকে মূলত ওইগুলো। নামাজি পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে। দেখেন জামার বহর থেকেও একটু বেশি মনে হতে পারে আপনাদের কাছে, আসলে এগুলো অনেক বড় না, একমাত্র আপনার হাতে পেলে বুঝবেন। আর প্রতিবারের মতো টার্সেল প্লাস হচ্ছে পাইপিং। আবার শেডগুলো দেখেন সবগুলো হচ্ছে এরকম ডাবল করে কালার থাকবে শেড। আর হাতা কাপড় সবগুলো কিন্তু এক্সট্রা এক্সট্রা থাকছে, সেলোয়ারটা সহ প্রিন্ট করা। আর এগুলোর মধ্যে কিন্তু কিছু কিছু ডিজাইনের জায়গার মধ্যে আপনারা জলছাপের মতো ডিজাইন পাবেন। এগুলো হচ্ছে এক্সট্রাভাবে এই করা হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর এই যে সমন্বয়ের ডিজাইনগুলো পেয়ে যাবেন। সেম এই ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে রেড কালার, সি গ্রিন কালারের সাথে হচ্ছে আপনার পাবেন বিস্কিট কম্বিনেশন, বিস্কিটের সাথে পাবেন হচ্ছে আপনার টরে যেই ব্লু কালারটা আছে ওইটা কম্বিনেশন, আর বেগুনি কালারের সাথে হচ্ছে গোলাপি কম্বিনেশন। মানে সবগুলো হচ্ছে এগুলো কন্ট্রাস্টের মধ্যে। আর খয়েরি কালারের সাথে পাবেন হচ্ছে অ্যাশ কম্বিনেশন। সুন্দর এই পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন। এরপর একটা এই সি গ্রিন কালারের ড্রেস খুলে দেখাই দিতেছি। এটা হচ্ছে ডিজাইনটা আরেকটা, ওইটার প্রিন্ট আর এটার প্রিন্টটা হচ্ছে ডিফারেন্স। কালার কম্বিনেশন একই থাকবে, জাস্ট হচ্ছে আপনার প্রিন্টটা আলাদা। হ্যাঁ, সামনে থেকে ডিজাইনটা এরকম হবে চমৎকার একটা প্যানেলের সাথে। আর পিছনের সাইডটা যদি দেখাই দিই, এই যেরকম হবে পুরোটা এক কালার। এরপর সালোয়ারের কাপড়টা দেখা দাও, এটা হচ্ছে প্রিন্ট থাকবে, খুলতে হবে না, জাস্ট প্রিন্টের ডিজাইনটা দেখা দেয়। যে ওইটার মতন একই ডিজাইনের প্রিন্ট থাকবে, এটা হচ্ছে ফুলটা আলাদা থাকবে কম্বিনেশন কালার। আর এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা। জামা অনেক বড় দিছি, হাতা কাপড় এক্সট্রা। আপনারা গোল জামা, রাউন্ড জামা, সব ধরনের ড্রেস এগুলো দিয়ে বানাতে পারবেন। ওনাটা দেখেন জাস্ট ওয়াও, খুব সুন্দর চমৎকার এই ড্রেসটা নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে হোলসেল বাটিক শপে যোগাযোগ করে ফেলতে হবে। আমাদের শোরুম হচ্ছে নারায়ণগঞ্জের বান্টি বাজার, আড়াই হাজার থানা। এটা হচ্ছে আশা সামাদ মার্কেটই আমাদের শোরুম। যারা না চিনেন বান্টি বাজারের এসে ফোন দিলে আমাদের শোরুমে পৌঁছে যাবেন। এটার মধ্যে সেম রেড কালার, পরে হচ্ছে sea green colour, biscuit colour, বেগুনি কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই যে আমি একটা কন্ট্রাস্ট দেখাই দিই, এগুলো কিন্তু সবগুলোই কন্ট্রাস্টের মধ্যে পাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সটে আপনাদের জন্য এই যে আরও নতুন নতুন ডিজাইন দেখেন স্টকে এখন ভরপুর আসতেছে, এগুলোর ভিডিও ইনশাল্লাহ নেক্সটে নিয়ে আসবো। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।